আর টিভির সংবাদ। শবনম বুবলি একটি মামলা করেছেন। মামলাটি করার কারণ কি, কাদের বিরুদ্ধে মামলা করেছেন, কবে করেছেন, কোথায় করেছেন, মামলার উদ্দেশ্য কি, মামলার মাধ্যমে তিনি কি চান, বিষয়টি নিয়ে আলাপ করব। এই খবরটি দিয়েছে আরটিভি, অন্যান্য অনেক সংবাদ মাধ্যম দিয়েছে, এই যে ইন্ডিপেন্ডেন্ট টিভিও দিয়েছে। তো মামলাটি হয়েছে মূলত 24শে এপ্রিল। তদন্তের স্বার্থে, মামলার সুষ্ঠু তদন্তের স্বার্থে গত 15 দিন এটি গোপন ছিল। বাড্ডা থানায় মামলা দেওয়া হয়েছে, দুঃখিত, ভাটারা থানায়। সেখানকার তদন্ত কর্মকর্তা অর্থাৎ এসি, অ্যাসিস্ট্যান্ট কমিশনার রাজন কর্ম সাহা এই মামলার তদন্তের দায়িত্ব রয়েছেন। দীর্ঘদিন যাবৎ শবনম বুবলি নানানভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি শ্রেণী দ্বারা মিথ্যা তথ্যের মাধ্যমে পারিবারিকভাবে, ব্যক্তিগতভাবে সম্মানহানি হচ্ছেন বলে মনে করছিলেন। নানান রকম মিথ্যা তথ্য ছড়ানো হচ্ছিল। যদিও সময়ের আলোকে, সময়ের ভিত্তিতে তথ্যগুলো, সংবাদগুলো মিথ্যা হিসাবেই পরিগণিত হচ্ছিল। তবুও একটি মিথ্যা সংবাদ যখন ছড়িয়ে যায়, যার ব্যাপারে ছড়ায়, তার অনেক সামাজিক অধিকার ক্ষুণ্ণ হয়। তার মধ্যে এক ধরনের হ্যারাসমেন্ট মেন্টালিটি তৈরি হয়, হীনমন্যতা তৈরি হয়, সবার কাছ থেকে আলাদা হয়ে যাওয়া মনে হয়। সেলিব্রিটি হওয়ার কারণে সারা দেশব্যাপী তাদের মান সম্মান হানি হয়। এবং সব মানুষ তো আর সংবাদ মাধ্যম একটি অপপ্রচার, মিথ্যা যখন প্রচারিত হয় তখন মানুষ জানে, যখন একটি মিথ্যা হিসেবে প্রমাণিত হয়, শবনম বুবলির পক্ষে যায়, তখন হয়তো আর মানুষ জানে না। যেমন শবনম বুবলির বিরুদ্ধে ফারজানা মুন্নি তাপসের সাথে মিশিয়ে যে মিথ্যা তথ্য প্রচার করেছিলেন বাংলাদেশের আরেক তথাকথিত কুইন, অনেক মানুষ জেনেছে যে শবনম বুবলির বিরুদ্ধে এই অপপ্রচার হচ্ছে, কিন্তু 7 দিন, 8 দিন, 10 দিনের মাথায় এটি যখন সম্পূর্ণ মিথ্যা প্রমাণিত হলো, শবনম বুবলি নির্দোষ প্রমাণিত হয়েছেন, তখন কিন্তু আর অনেকেই জানে না যে এটি নির্দোষ প্রমাণিত হয়েছেন শবনম বুবলি। এ কারণেই শবনম বুবলি মামলা করতে উদ্বুদ্ধ হয়েছেন। তবে তদন্তের স্বার্থে এতদিন গোপন ছিল, এখনও তদন্ত চলছে। যাদের বিরুদ্ধে তদন্ত চলছে তারা কারা? তারা হলো প্রতিদিন, তারা হলো আপনার প্রতিদিনের চিত্র, সনি কমিউনিকেশন, জামশেদ ভাই, এই জাতীয় পেজ বা ইউটিউব চ্যানেল থেকে শবনম বুবলির বিরুদ্ধে অপপ্রচার, মিথ্যাচার প্রচারিত হচ্ছে। আরও রয়েছে এসকে উজ্জ্বল, এছাড়াও 4টি গণমাধ্যমও রয়েছে এই অভিযোগের তালিকায়। তবে এটি অ্যাকচুয়ালি আদতে এটাকে মামলা বলা যাবে না, এটাকে বলা যেতে পারে জেনারেল ডায়েরি বা লিপিবদ্ধ করা, সন্দেহের তালিকায় রাখা। সম্ভবত এরাই অপপ্রচারগুলা করে। অবশ্য আমরা দেখেছি এই পেজগুলোতেই সাধারণগুলো থেকেই অপপ্রচার আসে। আপনারা যদি যারা এই ভিডিওটি দেখছেন তারা যদি তাদের মধ্যে যদি শবনম বুবলির ভক্ত থেকে থাকেন, শবনম বুবলিকে ভালোবাসেন এমন কেউ যদি থেকে থাকেন, এই ভিডিওটি প্রচুর পরিমাণ শেয়ার দিবেন যাতে পৌঁছে যায়। আমার কাছেও প্রায় 22টি আইডি রয়েছে যেগুলো থেকে শবনম বুবলির বিরুদ্ধে মিথ্যা কথা প্রচারিত হয়, উদ্দেশ্যমূলকভাবে সম্পূর্ণ ডাহা মিথ্যা কথা প্রচারিত হয়। সেই ফেজগুলো আমি চাইলে দিতে পারি যদি কর্তৃপক্ষ আমার কাছে চায়। তবে আদতে যতগুলো শবনম বুবলির বিরুদ্ধে যতগুলো অভিযোগ উঠেছে সবগুলো অভিযোগই শবনম বুবলির নতুন সিনেমার মহরতের পরে এবং নতুন সিনেমা মুক্তি পাওয়ার আগে। আপনারা খেয়াল করলে দেখবেন শবনম বুবলির বিরুদ্ধে এই পর্যন্ত যত অভিযোগ উঠেছে সবগুলো অভিযোগ নতুন সিনেমার মহরতের পরে আর নতুন সিনেমা মুক্তির আগে, এই সময়ে অভিযোগগুলো উঠে। অর্থাৎ অভিযোগগুলো যে পরিকল্পিত এতে সত্যভাবে প্রমাণিত হয়। এরা উদ্দেশ্যমূলকভাবে এই অপপ্রচারগুলো করে যেন শবনম বুবলি সিনেমা নিয়ে ব্যস্ত থাকতে না পারেন, তাকে হ্যারাসমেন্ট করা যায়, ওই দিকে তার মনোযোগকে ডাইভার্ট করে দেওয়া যায়, সিনেমার প্রমোশনে তিনি যেন অংশগ্রহণ করতে না পারেন এবং এই অপপ্রচার কারণে ভবিষ্যতে যেন সিনেমার প্রযোজকরা তাকে আর না নেয়। অর্থাৎ সিনেমার যখন মহরত হয় এটি খুব প্রচার হয়, অন্যান্য প্রযোজকরাও আগ্রহী হয়ে ওঠে যে শবনম বুবলিকে পরবর্তী সিনেমায় নেবে। এই অপপ্রচার কারণে হয়তো আর নিবে না, অপপ্রচারকারীরা এই আশাই প্রকাশ করে, এই উদ্দেশ্য থেকে তারা এই অপপ্রচারগুলো করে। তবে আমার একটি মতামত হলো, কে বা কারা, উনি অনেক ট্যালেন্ট মানুষ, উনি ভালো জানেন, কে বা কারা ওনাকে পরামর্শ দিয়েছেন জানি না, ফাইনালি মামলা না করলেই ভালো হতো। কারণ এই পেজগুলো যারা চালায়, আমি দেখেছি তারা ধীরে ধীরে অজনপ্রিয় হয়ে যাচ্ছে, তাদের লাইক কমেন্ট শেয়ারের সংখ্যা ধীরে ধীরে ক্রমেই কমে যাচ্ছে, তারা মানুষের কাছে অত গ্রহণযোগ্যতা পাচ্ছে না। আর শবনম বুবলির বিরুদ্ধে আগে যেরকম রটনা রটানো যেত, এখন প্রতিদিন রটনা রটিয়েও মানুষ তা গ্রহণ করছে না। কারণ মানুষ জানে প্রতিটি বারই তার বিরুদ্ধে প্রচারিত অপপ্রচারগুলো, কু উদ্দেশ্যে, খারাপ উদ্দেশ্যে অপপ্রচারগুলো কোন কর্নার থেকে আসে, কারাই অপপ্রচারগুলো করে, কি উদ্দেশ্যে করে এবং শেষ পর্যন্ত মিথ্যা প্রমাণিত হয়। এই ধারাবাহিকতার কারণে, ধারাবাহিকভাবে শবনম বুবলি সবার কাছে নির্দোষ প্রমাণিত হওয়ার কারণে এই অপপ্রচারগুলোর মাত্রার ধার এখন কমে গিয়েছে, মানুষ তাদেরকে গ্রহণ করছে না। শুধু এই পেজগুলো নয়, যেই যেই গুরুর মাসি অথবা দিদির পক্ষ থেকে অনুপ্রাণিত হয়ে এই মিথ্যাগুলো ছড়ানো হয়, সেই দিদির কথাই তো এখন মানুষ বিশ্বাস করছে না। তিনি এখন অবিশ্বস্ত মিথ্যার রানী হিসাবে সমাজের কাছে, মানুষের কাছে প্রতিষ্ঠিত হয়েছেন। তাহলে তার কথা, তার দ্বারা অনুপ্রাণিত হয়ে মানুষ কিভাবে প্রচার করবে? আর যারা মিথ্যা প্রচার করে, মিথ্যার প্রচার করতে করতে তারা একসময় ক্লান্ত হয়ে যায়, তাদের মধ্যে ক্লান্তি ভর করে, তারা আর মিথ্যা প্রচার করতে পারে না। সেই হিসাবে মনে হয় যেন না করলেই ভালো হতো। তবুও এই নিয়ে আমার কথা নেই, তিনি স্বাধীন মানুষ, বিচার পাওয়া তার অধিকার আছে। তার বিরুদ্ধে যে অপপ্রচার হয়েছে এটিও সত্য, মিথ্যাচার হয়েছে এটিও সত্য। আবার তার বিরুদ্ধে অপপ্রচার করা মিথ্যাগুলা, প্রচারিত মিথ্যাগুলো সবগুলো মিথ্যা প্রমাণিত হয়েছে, এটিও সত্য। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।